মুহাম্মদ আব্দুল হাই, জন্মস্থান এখানে দেওয়া আছে জন্ম 1919, মৃত্যু 1969। জন্মস্থান হচ্ছে মরিচা গ্রাম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। ধ্বনিবিজ্ঞানী আব্দুল হাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর বাংলা বিভাগের প্রথম মুসলিম ছাত্র। তার লিখিত যে গ্রন্থের মধ্যে আছে কি ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব, 1964 সালে এটা লিখিত হয়। এটি তার ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থ। তারপরে দেয়া আছে ধ্বনিতত্ত্ব, সাহিত্য সংস্কৃতি, ভাষা ও সাহিত্য। তার বিখ্যাত প্রবন্ধ তোষামোদ ও রাজনীতির ভাষা। তারপরে দেয়া আছে বিলেতের 750 দিন তার ভ্রমণ কাহিনী। তিনি বাংলা স্বরধ্বনিতে এ ধ্বনিটি সংযুক্ত করেন। তার সম্পাদিত ষান্মাসিক পত্রিকা হলো সাহিত্য পত্রিকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে প্রকাশিত হয়। আর সৈয়দ আলী হোসেনের সহযোগে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক যুগ এটা রচনা করেছেন। কিন্তু তার যে এই যে লিখিত গ্রন্থগুলো আছে, প্রবন্ধ, এখানে ধ্বনিতত্ত্ব, সাহিত্য সংস্কৃতি, ভাষা ও সাহিত্য, এই বিষয়গুলো পরীক্ষা আসে বেশি। আর যেটা আসে সেটা হচ্ছে কি ভ্রমণ কাহিনী, বিলেতের 750 দিন কার রচিত, এইভাবে প্রশ্নটা থাকে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, বিলেতের 750 দিন। তারপরে প্রবন্ধগুলো ধ্বনিতত্ত্ব, সাহিত্য সংস্কৃতি, ভাষা ও সাহিত্য।